গতকাল ইতিমধ্যেই সেমিস্টার থ্রি ছাত্রছাত্রীদের জন্য ইতিহাসের রিভিশন ক্লাস এসছে, যেখানে মাত্র একশো তিরিশটি প্রশ্ন উত্তরসহ আলোচনা করেছিলাম। সেই ভিডিওটি দেখে না থাকলে এই ভিডিওর ডেসক্রিপশানে ইতিহাস সেমিস্টার থ্রি সাজেশন বলে একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, দেখে নিও। আজকে তোমাদের পরীক্ষা দেবার পালা। আজকে একটি প্রশ্নপত্রের ওপরে তোমাদের মক টেস্ট নেব। তোমরা কমেন্ট করে সঠিক উত্তরগুলো জানাবে, যেখানে একটি কমেন্টের মাধ্যমে নিজের নাম আর সঠিক উত্তরগুলো তোমরা জানাবে। এই ভিডিওটা আসার তিন ঘন্টা পর অর্থাৎ আজকে সন্ধ্যের মধ্যে সঠিক উত্তরগুলো ফার্স্ট কমেন্টে দিয়ে দেওয়া হবে। তোমরা সেখান থেকে মিলিয়ে দেখে নিতে পারবে কতগুলো উত্তর তোমরা ঠিক করলে, আর সেই কমেন্টের তলায় অবশ্যই কত নম্বর তোমরা পেলে সেটা জানাতে ভুলো না। আগামী দিনে প্রত্যেকটা বিষয়ের আগে, পরীক্ষার আগে এইরকম রিভিশন ক্লাস, পাশাপাশি মক টেস্টের ভিডিওসের জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে কোনোভাবেই তোমাদের কোনো ভিডিওস এবং আপডেটস মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো, ইতিহাসের এই মক টেস্টটা তোমাদের দেওয়া খুবই জরুরি, কারণ গতকাল রিভিশন ক্লাস এনেছি, তোমরা প্রস্তুতি নিয়েছো, এবার তোমরা বুঝতে পারবে পরীক্ষার জন্য তোমরা কতটা তৈরি। ফার্স্ট কমেন্টে তিন ঘন্টা পরে তোমাদের উত্তরগুলো প্রিন্ট করে দেওয়া থাকবে, সেখানে তোমরা দেখে নিতে পারবে কতগুলো ঠিক করলে। আর আনসার তোমরা কিভাবে দেবে, তোমরা কমেন্টে নিজের নাম, তারপরে এক থেকে চল্লিশ অবধি রাইট অপশানের অপশানগুলো পরপর লিখবে, তারপরে আমি উত্তর প্রিন্ট করে দেওয়ার পর সেই কমেন্টের তলায় এসে জানাবে তুমি কতগুলো ঠিক করলে। দেখো, প্রথম প্রশ্ন, ইবন বতুতা রচিত বিখ্যাত গ্রন্থটি হলো, চারটে অপশান, রিহলা, গুলদস্তা, তহকিকি হিন্দ নাকি তারিখ-ই হিন্দ। দুইয়ের প্রশ্ন, ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে বার্নিয়ে যে বাদশাহের সঙ্গে কাশ্মীর ভ্রমণ করেছিলেন তিনি হলেন জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব নাকি শাহ আলম। তিনেরটা, বাংলার ভক্তি আন্দোলনের প্রাণকেন্দ্র বলা হয় কলকাতাকে, বীরভূমকে, নবদ্বীপকে নাকি কোচবিহারকে। চারের প্রশ্ন, ভারতে চিস্তি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন বাহাউদ্দিন জাকারিয়া, মঈনুদ্দিন চিস্তি, নানক দেব নাকি কবির। পাঁচের প্রশ্ন, রামানন্দের শিষ্য হলেন কবির, রবিদাস, সেলিম চিস্তি নাকি সাধন। ছয়ের প্রশ্ন, বাহমনি রাজ্যের প্রদেশগুলিকে বলা হতো রাজ্য, মণ্ডল, তরফ নাকি জেলা। সাতের প্রশ্ন, সঙ্গম বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন কৃষ্ণদেব রায়, দ্বিতীয় দেবরায়, হরিহর নাকি দ্বিতীয় হরিহর। আটের প্রশ্ন, ইলিয়াস শাহী ও হোসেন শাহী আমলে নির্মিত বাংলার স্থাপত্যগুলির মধ্যে কোনটি বেমানান? Option number A Adina Masjid, option number B Barasona Masjid, option number C Dakhil Darwaza, option number D Dasharath Guha. নয়ের প্রশ্ন, পর্তুগাল ও স্পেনের মধ্যে বিরোধের মীমাংসা করেছিলেন পোপ, পর্তুগালের রাজা, স্পেনের রাজা নাকি খলিফা। দশের, নয়া সাম্রাজ্যবাদ কথাটি ব্যবহার করেন অ্যাডাম স্মিথ, লেনিন, হবসন নাকি ডেভিড থমসন। এগারোর প্রশ্ন, ফিনান্স ক্যাপিটাল নামক গ্রন্থের রচয়িতা Adam Smith, Hobson, Rudolf Hilferding নাকি জেমস জোল।
বারোটা, ইম্পেরিয়ালিজম আ স্টাডি গ্রন্থটির লেখক J A Hobson, Adam Smith, Lenin নাকি নক্রুমা। তেরোটা, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ নামে পরিচিত আফ্রিকা, ইউরোপ, আমেরিকা, এশিয়া। চোদ্দোর প্রশ্ন, দস্তক কথাটির অর্থ রাজ্য, রাজস্ব, সাম্রাজ্য নাকি বাণিজ্যিক ছাড়পত্র। পনেরোর প্রশ্ন, দশশালা বন্দোবস্ত প্রবর্তন করেন লর্ড রিপন, লর্ড, এটা লাউড হয়ে গেছে, এটা লর্ড হবে, লর্ড কর্নওয়ালিস নাকি লর্ড হেস্টিংস নাকি লর্ড ময়রা। ষোলোর প্রশ্ন, ডালহৌসি সম্পর্কে বেমানান তথ্যটি হলো অপশান নাম্বার এ উডের, উডের হবে এটা, উডের ডেসপ্যাচ প্রকাশিত হয়। বিয়েরটা, গোলন্দাজ বাহিনীর সদর দপ্তর মিরাটে নিয়ে যাওয়া হয়, নাকি তিনি ছিলেন ভারতের শেষ গভর্নর জেনারেল, নাকি অপশান নাম্বার ডি তিনি সিমলাকে ভারতের গ্রীষ্মকালীন রাজধানীতে পরিণত করেন। তারপরে শূন্যস্থান পূরণ আটটা রয়েছে, দেখো সতেরো থেকে, কিতাবুল হিন্দ ড্যাশ ভাষায় লেখা, উর্দু, হিন্দি, আরবি নাকি ফার্সি। আঠেরোর প্রশ্ন, মার্কোপোলো ছিলেন ড্যাশ অধিবাসী, ইতালির, জার্মানির, স্পেনের নাকি ফ্রান্সের। উনিশের প্রশ্ন, মীরাবাই ছিলেন ড্যাশ ভক্ত, শিবের, বিষ্ণুর, কালীর নাকি কৃষ্ণের। তারপর কুড়ির দাগের প্রশ্ন, বাবরের আত্মজীবনী থেকে বাংলার সুলতান ড্যাশ নাম জানা যায়, আলাউদ্দিন হুসেন শাহ, নুসরত শাহ, ফিরোজ শাহ নাকি এদের কেউই নন। একুশেরটা, সপ্তবর্ষব্যাপী যুদ্ধ হয়েছিল ইংল্যান্ড ও ড্যাশের মধ্যে, ফ্রান্স, স্পেন, জার্মানি নাকি রাশিয়া। বাইশের প্রশ্ন, সগৌলির সন্ধি স্বাক্ষরিত হয়েছিল ড্যাশ খ্রিস্টাব্দে, আঠারোশো চোদ্দো, আঠারোশো ষোলো, আঠারোশো আঠেরো নাকি আঠারোশো কুড়ি। তেইশের প্রশ্ন, ড্যাশ ছিলেন ভারতে সিভিল সার্ভিসের প্রবর্তক, Lord Dalhousie, Lord Hastings, Lord Cornwallis নাকি লর্ড লর্ড ক্যানিং। চব্বিশের প্রশ্ন, পাঞ্জাব ব্রিটিশভুক্ত হয় ড্যাশ সালে, আঠারোশো পঁয়ত্রিশ, আঠারোশো আটচল্লিশ, আঠারোশো উনপঞ্চাশ নাকি আঠারোশো তিপ্পান্ন সালে। তারপরে সত্য মিথ্যা পঁচিশ থেকে চারটে রয়েছে। ইন্দো চীনের কয়েকটি প্রদেশ হলো এক নম্বর লাওস, দু নম্বরে বেজিং, তিন নম্বরে টংকিং আর চার নম্বরে আন্নান। তো এই বিকল্পগুলির মধ্যে প্রথমে যেটা বলা হয়েছে এক দুই তিন ঠিক আর চার ভুল, নাকি এক দুই চার ঠিক তিন ভুল, নাকি এক তিন চার ঠিক দুই ভুল, নাকি দুই তিন চার ঠিক এক ভুল। তারপর ফ্রান্সোয়া বার্নিয়ে সম্পর্কে নিম্নলিখিত কোন তথ্যগুলি সঠিক? অপশান নাম্বার এ, তিনি ছিলেন একজন চিকিৎসক, দার্শনিক এবং ঐতিহাসিক। দুইয়ে তিনি ভাগ্যান্বেষণে মুঘল সাম্রাজ্যে আসেন। তিনে যুবরাজ দারাশুকোহর চিকিৎসক হিসেবে নিযুক্ত হন, নাকি বার্নিয়ের সাহিত্যকর্মগুলি স্নেনে প্রকাশিত হয়েছিল। চারটে অপশান, ওয়ান টু থ্রি ঠিক চার ভুল, নাকি ওয়ান টু ফোর ঠিক তিন ভুল, নাকি ওয়ান থ্রি ফোর ঠিক দুই ভুল, নাকি থ্রি টু থ্রি ফোর ঠিক এক ভুল। তারপরে সাতাশেরটা, ইউরোপের প্রথম দিকের সামুদ্রিক অভিযানকারী দেশ হলো স্পেন, পর্তুগাল, ফ্রান্স, ইংল্যান্ড। এক্ষেত্রে এক দুই ঠিক তিন চার ভুল, নাকি এক দুই চার ঠিক তিন ভুল, নাকি এক তিন চার ঠিক দুই ভুল, নাকি দুই তিন চার ঠিক এক ভুল। আঠাশের প্রশ্ন, ইংল্যান্ডের বাণিজ্য কুঠি ছিল কলকাতা, মাদ্রাজ, কাশিমবাজার আর ব্রোচ। বিকল্পগুলির মধ্যে এক দুই ঠিক তিন চার ভুল, নাকি এক দুই চার ঠিক তিন ভুল, নাকি এক তিন চার ঠিক দুই ভুল, নাকি দুই তিন চার ঠিক এক ভুল। তারপরে এখানে স্তম্ভ মেলাও দিয়েছে, সঙ্গম বংশ, সালুভ, তুলুভ বংশ আর বিডু বংশ। আর খ স্তম্ভে ছিল তিরুমল, পেনুগোন্ডা, বীর নরসিংহ, নরসিংহ নাকি হরিহর ও বৃক্ষ হবে, এটা হরিহর ও বৃক্ষ হবে। বিকল্পগুলি এখানে দেওয়া রয়েছে, কোনটা কি হবে এখান থেকে তোমরা মিলিয়ে এই অপশানগুলির মধ্যে রাইট অপশান কোনটা সেটা তোমাদের জানাতে হবে। তারপরে তিরিশের দাগের স্তম্ভ মেলাওটা দেখাই। দেখো এখানে ক স্তম্ভে রয়েছে Mexico, New Jersey, Brazil, Caribbean অঞ্চল। খ স্তম্ভে রয়েছে ইংল্যান্ড, স্পেন, হল্যান্ড, পর্তুগাল। এই অপশানগুলো এখানে দেওয়া রয়েছে, কোনটার সাথে কোনটা ম্যাচ খাচ্ছে সেটা দেখে রাইট অপশানটা তোমাদের কমেন্ট করে জানাতে হবে। তারপরে উমর দাগের ঘটনাক্রম অনুযায়ী সাজাও বলেছে, দ্বিতীয় দেবরায়, বুক্কা, কৃষ্ণদেবরায়, দ্বিতীয় হরিহর। এক্ষেত্রে বলেছে কোনটা কোনটা হবে, প্রথমে দুই চার এক তিন হবে, নাকি তিন এক চার দুই হবে, নাকি চার তিন এক দুই হবে, নাকি চার এক তিন দুই হবে। বত্রিশের নিচের বাক্যগুলি সঠিক ক্রমে সাজাও। দক্ষিণ ক্যারোলিনা, ভার্জিনিয়া, জর্জিয়া, মেরিল্যান্ড। এক্ষেত্রে সাজানোটা কীরকম হবে, ডিসিএবি হবে, এবিসিডি হবে, নাকি এসিবিডি হবে, নাকি ডিসিবিএ হবে। তেত্রিশের নিচের দেওয়া শিখ গুরুদের নাম কালক্রম অনুসারে কালাক্রম অনুসারে সাজাও। গুরু গোবিন্দ সিং, তারপরে গুরু অর্জুন দেব, গুরু হরকিষাণ দেব, নাকি গুরু নানক দেব, নাকি অপশান নাম্বার বিতে গুরু নানক দেব থেকে গুরু অর্জুন দেব, গুরু হরকিষাণ দেব, নাকি গুরু গোবিন্দ সিং, নাকি সি নম্বরে গুরু অর্জুন দেব থেকে গুরু নানক দেব, নাকি সেখান থেকে গুরু গোবিন্দ সিংহ, সেখান থেকে গুরু হরকিষাণ দেব, নাকি option number D Guru Nanak Dev, Guru Gobind Singh, Guru Harkishan Dev, Guru Arjun Dev. তারপরে চৌত্রিশের দাগের প্রশ্ন, একটা ডায়াগ্রাম দেওয়া রয়েছে, কোশ্চেন মার্কের জায়গায় কি বসবে, যেখানে একে দেওয়া রয়েছে সাফা পবিত্রতা, দুয়ে সাফ সারিবদ্ধভাবে দাঁড়ানো, তিনে সুফা মসজিদের সামনে মঞ্চে উপবিষ্ট জ্ঞান পিপাসু ভক্তবৃন্দ, সুফ, সুফের জায়গায় কি হবে। তো এখানে দেখো বলে দিয়েছে সুফি শব্দের উৎপত্তিগত ব্যাখ্যা, বিকল্প এখানে দিয়ে দিয়েছে আত্মসমর্পণ, প্রেম ও ভক্তি, মোটা পশমের বস্ত্র পরিধানকারী নাকি নির্বাণ। এবার মানচিত্রে এই চিহ্নটা যেখানে আছে, অর্থাৎ এই যে পিঙ্ক কালারের চিহ্ন, এই যে পিঙ্ক কালারের চিহ্ন ওয়েস্ট দিকে পশ্চিম দিকে রয়েছে, এই চিহ্নটার জায়গায় কি বসবে, মাদ্রাজ, সুরাট, আগ্রা নাকি মুম্বাই হবে। ছত্রিশের বিবৃতি আর কারণ দিয়েছে, বিবৃতিতে বলছে চিরস্থায়ী বন্দোবস্ত জমিদাররা ধার্য রাজস্ব প্রদানে ব্যর্থ হয়েছিলেন। কারণে বলছে সূর্যাস্ত আইন অনুসারে নির্দিষ্ট দিনে সূর্য অস্ত যাওয়ার পূর্বে কোনো জমিদারের ধার্য খাজনা যদি প্রদান না করা হতো তবে সেই জমিদারের জমিদারি নিলামে তুললে অন্য কোনো জমিদার বন্দোবস্ত দেওয়া হতো। এক্ষেত্রে অপশানগুলো দেখে নাও, এ আর দুটোই ঠিক, আর এ এর সঠিক ব্যাখ্যা হবে, নাকি এ ঠিক আর ভুল হবে, নাকি এ ভুল আর ঠিক হবে, নাকি এ আর দুটোই ঠিক আর এ এর সঠিক ব্যাখ্যা নয় হবে। সাঁইত্রিশে বিবৃতি বলেছে যে সপ্তদশ শতক থেকে ইংল্যান্ডের বহির্বিশ্বে আধিপত্য প্রতিষ্ঠার সূচনা হয়েছিল। চারটে ব্যাখ্যার মধ্যে রাইট কোনটা হবে?
এই সময় স্পেনের বহির্বাণিজ্য নতুন গতি এনে এসেছিল, নাকি ইংল্যান্ডের রাজশক্তির পৃষ্ঠপোষকতা এবং বেসরকারি উদ্যোগ শুরু হয়েছিল, নাকি বুরবো রাজবংশের প্রতিষ্ঠা হয়েছিল, নাকি ডুপ্লে কাউন্ট লালির মতো উদ্যমী ও দক্ষ ব্যক্তিত্ব এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিলেন। তারপরে একটি অনুচ্ছেদ বলে দিয়েছে, জাগৃতি পর্বের মুক্ত মনন ও স্বচ্ছ চিন্তা মানুষের অজানাকে জানার ব্যাপারে আগ্রহী করে তোলে। এছাড়া সম্পদ আহরণ, বাণিজ্যিক অগ্রগতি তাদের অভিযানের মূল উদ্দেশ্য ছিল। তাদের সমুদ্র যাত্রার পশ্চাতে এম ও এম নামক উদ্দেশ্য কাজ করেছিল। এখানে এম যদি খ্রিস্ট ধর্মের প্রচার হয় তাহলে এন কি হবে? এই যে এখানে একটা এম আর এখানে এম রয়েছে, তো এম আর এন এর জায়গায় কি হবে? বৌদ্ধ ধর্মের প্রচার, সাংস্কৃতিক কর্মকাণ্ড, দাস সংগ্রহ, নাকি কুসংস্কার আচ্ছন্ন মনন দূর করা। উনচল্লিশে বলছে ই নামক এই সুফি সাধক মুলতানি জন্মগ্রহণ করেন। পাক পাঞ্জাব বা অযোধ্যানে আর খানকা রয়েছে। এই সাধক সম্পর্কে মঈনুদ্দিন চিস্তি বলেছিলেন যে ই এমন একটি প্রদীপ যা চিস্তি সিলসিলাকে আলো দেবে। ই সাধকের প্রচেষ্টায় চিস্তি সিলসিলা একটি সর্বভারতীয় সম্প্রদায়ে পরিণত হয়েছিল। তাঁর উপাধি ছিল এফ। তিনি পার্থিব বস্তুর সঙ্গে সম্পর্ক ত্যাগের নির্দেশ দেন। এখানে ই আর এফ কি? বাবা ফরিদ ই, গঞ্জ ই শকর এফ, নাকি নাগরী ই, তারিকিন এফ, নাকি বখতিয়ার কাকি ই, ভাগ্যবন্ধু এফ, নাকি আলাউদ্দিন সাবির ই, জালালি এফ। এবার লাস্ট প্রশ্ন, এই চুক্তিটি আঠারোশো চুয়াল্লিশ সালে ফ্রান্স ও চীনের মধ্যে হয়। এত দ্বারা ফ্রান্স চীনের কাছ থেকে বাণিজ্যিক সুযোগ সুবিধা আদায় করে নেয়। বিকল্পগুলি অপশান নাম্বার এ ওয়াংশিয়ার চুক্তি, অপশান নাম্বার বি হোয়াম্পোয়ার চুক্তি, নাকি option number C Peking convention, নাকি অপশান নাম্বার ডি কানাগাওয়ার চুক্তি। এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে তিন ঘন্টা পর। আর তোমরা এখন কি করবে, তোমরা এখন কমেন্ট করে নিজেদের নাম এবং সঠিক উত্তর এক থেকে চল্লিশের অপশানগুলো কী কী সেটা তোমরা এখানে কমেন্ট করে জানাবে। পাশাপাশি এই ভিডিওর ডেসক্রিপশানে হিস্ট্রি সেমিস্টার থ্রি এর সমস্ত নোটস যে ভিডিও মারফত এনেছি তার লিঙ্ক দেওয়া, যারা এখনও দেখোনি একবার সময় করে দেখে নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।